ছেলেটার কানে কি কথাটা দিচ্ছে দেখে দেখেছেন? এই কারণে বলে না, একটা বাচ্চার কাছে একটা মা হচ্ছে একশো প্রাইমারি স্কুলের সমান। এটা আমি বলিনি, বলেছে কি জানেন সেই মহান মানুষটা, যে মানুষটা যিনি একদিন রাষ্ট্রপতি ছিলেন এবং আজও পর্যন্ত তিনি বিজ্ঞানী, সেই মানুষটার নাম হচ্ছে ডক্টর এপিজে আব্দুল কালাম। তিনি এই কথা বলেছিলেন যে একটা বাচ্চার কাছে একটা মা হচ্ছে একশো প্রাইমারি স্কুলের সমান। কেন না, একটা মা একটা বাচ্চাকে যত শিক্ষা দিতে পারে, একশো কেন এক হাজার প্রাইমারি স্কুলের মাস্টার সে শিক্ষা দিতে পারে না। তার দামি দামি খুব বক্তব্য ছিল কি জানেন, যেটা তুমি ঘুমিয়ে দেখছো এটা তোমার স্বপ্ন না, যেটা তোমাকে ঘুমোতে দিচ্ছে না সেটাই তোমার স্বপ্ন। যেটা তুমি ঘুমিয়ে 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 দেখছো এটা তোমার স্বপ্ন না, যেটা তোমাকে ঘুমোতে দিচ্ছে না দিনের পর দিন সেটাই তোমার স্বপ্ন। তাহলে কীরকম অবস্থা দেখুন, মানে কীরকম ধরুন আমরা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি না, ও সকালবেলা পথে বেরিয়েছি যেন লাখ লাখ টাকা আমার বস্তার ভিতরে বাঁধা পড়ে আছে, আমি গিয়ে নিলাম, সব টাকাগুলো আমি পেয়ে গেছি। কিন্তু যেই ঘুম ভেঙে যাচ্ছে দেখছেন কোথায় কিচ্ছু নেই। এটা স্বপ্ন না। স্বপ্ন কোনটা? আমাকে পড়াশোনা করতেই হবে, আমাকে চাকরিটা পেতেই হবে, আমাকে আমাকে ডাক্তারটা হতেই হবে, না হলে আমি সমাজের বুকে কিছু করতে পারবো না। তার জন্য অক্লান্ত পরিশ্রম। এই অক্লান্ত পরিশ্রম করতে করতে যেদিন আপনি সেই ডাক্তারটা হলেন, যেদিন আপনি মাস্টারটা হলেন, যেদিন আপনি সেই জায়গায় পৌঁছলেন, সেদিন আপনার স্বপ্ন পূরণ হলো। তাহলে এই কারণে সেই মহান মানুষদের কথাবার্তাগুলো আমাদের মাঝে মাঝে একটু বোধগম্যের মধ্যে রাখতে হয়। যেটা ঘুমিয়ে দেখছো এটা তোমার স্বপ্ন না, যেটা তোমাকে ঘুমোতে দিচ্ছে না সেটাই তোমার স্বপ্ন। তাই এই মা আমার ছেলের কানে কি দিচ্ছে? খোকারে তুই বড় হলে হরিবালা পাখি হোস। কেন জানিস? বলে খোকারে তবে যেন সেই হরিবালা পাখি হোস না, শুধু সাজা গোজা হোস না যেন। কারণ তনকযোগী সব করে মনকযোগী কই। সবাই দেহকে সাজাতে চায়, কিন্তু মনকে কৃষ্ণ অনুরাগের রঙে কজনে সাজাতে চায়। যারা মনকে কৃষ্ণ অনুরাগের রঙে সাজাতে চায় তারাই তো প্রকৃত সেই জায়গার অধিকারী রে খোকা। জ্ঞান ভক্তি মে না কুছ দেখা, না কুছ দেখা পোথি মে, কবীর দাস কহে শুনো ভাই সাধক, जो কুছ দেখা সব রোটি মে। খোকা আমার সেই ছেলে হোস তুই। এই ছেলেটা বাড়তে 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 যখন কিনা বেশ পাঁচ বছর বয়স হয়েছে, এবারে তো একটুখানি খেলাধুলোর বয়স হয়েছে না, বাচ্চাদের সঙ্গে খেলা, বাচ্চাদের সঙ্গে খেলতে যায়। এই এদিকে আয়, খেলছিস কেন? মা আমি খেলছি, বাচ্চাদের সঙ্গে খেলছি তো খেলবো না? না, ওরা ছোট জাতের ছেলে। যেই বলেছে ছোট জাতের ছেলে ওদের সঙ্গে খেলা যাবে না, সঙ্গে সঙ্গে সেই ছেলেটা কি উত্তর দিচ্ছে জানেন? যারা আগামী দিনে বড় কিছু হবে তাদের প্রথম থেকে এইরকম উদার মন।
তাদের প্রথম থেকে এইরকম। মা গো, ছোট জাত মানে কি? মানুষ তো জানি একটাই জাত, লীলার প্রয়োজনে দুটো ভাগ হয়েছে, একটা পুরুষ আর একটা হচ্ছে নারী। মানুষের মধ্যে আবার দুটো জাত কিসের মা? কিসের ছোট জাত মা? আমরা এই যে জাতগুলো দেখছি তো আমরাই সৃষ্টি করেছি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এ তো ভগবানের সৃষ্টি নয়, ভগবানের সৃষ্টি নয় তো মা। ভক্তমণ্ডলী মায়েরা, এই যে চতুর্বর্ণং মায়া সিস্টেম গুণ কর্ম বিভাগ গীতাতে বলেছে, এই যে গুণ এবং কর্মের ভিত্তিতে মানুষ মানুষকে চারটে ভাগে ভাগ করেছে। চতুর্বর্ণং মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ, গুণ এবং কর্মের ভিত্তিতে মানুষকে চারটে ভাগে ভাগ করা হয়েছে। এই কারণে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, যখন জাতের বিচার প্রচণ্ড চলছে, জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া, ছুলেই তোমার জাত যাবে জাত কি ছেলের হাতের মোয়া। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া, ছুলেই তোমার জাত যাবে জাত কি ছেলের হাতের মোয়া। হ্যাঁ, তাই যখন এইরকম মাকে বলেছে না, আমা মা আমাদের সঙ্গে খেলবো না, বলে বাবা খেলিস না, আয় বাড়িতে। পরের দিনে এই যে ওই দিনে মার কথাটা শুনে নিল। কেন জানেন? পিতায় ভক্তি মাতায় টান, সেই ছেলে হয় সাম্যমান। যারা যারা পিতার উপরে ভক্তি মার উপরে টান থাকবে, সে ছেলে তো বিশ্বের বড় বাজারের ছেলে হবে। তারা তো ছোট বাজারের ছেলে হতে শিখবে না। পিতায় ভক্তি মাতায় টান, সেই ছেলে হয় শ্রাম্যমান। মা যেই বলেছে সঙ্গে সঙ্গে কোনো রকম তর্ক না, একদম মুখের ওপর তর্ক না, সঙ্গে সঙ্গে চেপে গেল। পরের দিন যখন সকালটা হয়েছে, সেই ছেলেরা প্রত্যেক দিন জাল হাঁড়ি নিয়ে, জেলের ছেলেরা জাল হাঁড়ি নিয়ে নদীতে যাচ্ছে জাল টানতে, হই হই করে যাচ্ছে পাঁচটা ছেলে এক জায়গায়। এর মনটা আর থাকছে না, ঘরে বসে কাঁদছে। এই গোপাল কাঁদছিস কেন? গোপাল কাঁদছিস কেন? কি হয়েছে? নাম রেখেছে গোপাল। কাঁদছিস কেন? ভালো লাগে না, ভালো লাগে না, আমার মন মানে না, একা একা খেলা ভালো লাগে না,
ভালো লাগে না, ভালো লাগে না, মন মানে না, একা একা খেলা ভালো লাগে না,
আমার একা একা খেলা ভালো লাগে না,
একা একা খেলা ভালো লাগে না,
মন মানে না, আর পারি না, একা একা খেলা ভালো লাগে না,
মন মানে না, আর পারি না, আরে একা একা খেলা ভালো লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
ভাল লাগে না, ভাল লাগে না, তা তুই কি বলতে চাচ্ছিস? আমি ওদের সঙ্গে যাব? আরে ওরা ওদের সঙ্গে যাস না, ওরা মাছ ধরে, তুই ব্রাহ্মণের ছেলে, এটা তোর মানায় না, তোর বাবার মুখে কলঙ্কিত হবে বাবা, এক যাস না। বলে মা যদি তুমি আমার না যেতে দাও তাহলে আমি নির্ঘাত তোমার চোখের আড়ালে গঙ্গায় গিয়ে ঝাঁপিয়ে মরবো। যেই বলেছে মরবো না, যতই মার হয়তো গর্বে ধরেনি, তবু তো ছেলের মতো করে ভালোবেসেছে না। নারীর নারীত্ব মাতৃত্বে, যে নারী না মা হতে পেরেছে তার বুকে কত ব্যথা একমাত্র সেই নারী জানে, আর তার উপরের ঈশ্বর জানে। নারীর নারীত্ব হচ্ছে মাতৃত্বে। দেখেন না আপনারা, যাদের হয়তো বিয়ে দু তিন বছর পরিণত বয়সে বিয়ে হয়েছে, দু তিন বছর যদি না বাচ্চা হয়, এবারে মাথা ঠোকাঠুকি শুরু করে দিয়েছে, যত দুনিয়াময় থানে মাথা টোকাটুকি শুরু করে দিয়েছে, কত থানে ঢিল মারছে তার ঠিক নেই, কত থানে মানত করছে তার ঠিক নেই, ব্যাংকে যে কটা টাকা জমানো ছিল সে কটা ডাক্তারে খেয়ে নিচ্ছে, শুধুমাত্র একটা সন্তানের আশায়। কারণ নারীর নারীত্ব হচ্ছে মাতৃত্ব। যে নারী না মা হতে পেরেছে তার বুকে কত ব্যথা একমাত্র সেই নারী জানে আর তার ঈশ্বর জানে। খোকারে এমন কথা বলিসনি, মরণের কথা বলছিস কেন? আমি যে মা, আমি তোর মরণের কথাটা, ঠিক আছে তুই আজকে যা, আগামী দিনে আর যাস না খোকা। তা বলে ঠিক আছে মা তাই হোক, তবে শোন বড় মাছ আনতে হবে ধরে। মা চেষ্টা করব। কিন্তু ভক্তমণ্ডলী মায়েরা, মা আমার মনে মনে ভাবছে ছেলেটা যাওয়া তো হবে না, কারণ আমরা ব্রাহ্মণ, আমাদের ঘরে জাল থাকে না। এ খোকা তুই বললি কিন্তু আমাদের ঘরে তো কোনো জালটা নেই রে বাবা, অতএব তো যাওয়া হবে না। হ্যাঁ গো, যে সিংহ রাশি দেবগণে জন্মগ্রহণ করেছে তার আবার অসুবিধে আছে? ভগবান যাদের সহায় রয়েছে। আপনাদেরকেও বলছি, এখনো পর্যন্ত সন্তান জন্মালে আমাদের বাড়ি পাঁজিপুত্র দেখার একটা এখনো প্রচলন আছে, পাঁজিপত্র দেখার প্রচলন আছে। যদি দেখেন কোনো সন্তান জন্মেছে সেই সময় যোগটা এমন চলছে, কি যোগ? তুলা রাসস্থিত মূলা নক্ষত্রের শেষ চরণ যোগ চলছে। তুলা রাসস্থিত মূলা নক্ষত্রের শেষ চরণ যোগ চলছে। তাহলে সেই ছেলেটাকে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে কোনো আশ্রমে পাঠিয়ে দিন, কোনো আত্মীয়র বাড়িতে স্থানান্তরিত করে দিন, না হলে বাবা অথবা মার মধ্যে যে কোনো একজন মারা যাবেনই যাবে, শাস্ত্র সিদ্ধান্ত। আর যদি দেখেন পাঁজিপুত্রতে এই লেখা আছে জন্মলগ্নটা দেবগণ সিংহ রাশি, তাহলে কিন্তু সে ছেলেটাকে অকারণে ঝাঁটাজুতো করবেন না। এখন তো সব গ্রামের মায়েরা প্রায় একটুখানি কিছু করলে ঝ্যাঁটার বাড়ি মারবে, একবার একবার ঝ্যাঁটার বাড়ি মারবে, এইরকম করে একদম করবেন না। যদি দেখেন সিংহ রাশি দেবগণে জন্মেছে, কারণ কি জানেন, সেই ছেলে একদিন বড় জায়গা ধরে টান মারতে চলেছে। তা যে সিংহ রাশি দেবগণে জন্মগ্রহণ করেছে, পাঁজিপুত্র দেখে তো বলে দিয়েছে অন্নপ্রাশনের সময় সেই গণৎকার ঠাকুর, তখন কি করেছে ভক্তমণ্ডলী মায়েরা, বাবু তোর জন্য তো আজকে জাল নেই আমাদের বাড়িতে। অমা গতকালকে আড়কাটে উঠেছিলাম মা, কটা ছেঁড়া মশারি রয়েছে, ওই কটা একটু তালি তুলি দিয়ে একটা জাল বানিয়ে দাও না। বলে বাপ রে বাপ, ভেবেছিলাম তোকে পাঠাবো না, তুই ঠিক ঠিক একবার ভেতর ভেতর প্ল্যান করে রেখেছিস। তা সেই জাল হাঁড়িটা একটা মশারি দিয়ে, ছেঁড়া মশারি দিয়ে জাল বানিয়ে দিয়েছে। এবারে সেই ছেলেদের সঙ্গে যাবে, কত আনন্দ। কিন্তু তফাৎটা তো ওইটা, ছেলেরা যাচ্ছে বিভিন্ন গান করে হই হুট্টা করতে করতে, ইয়ার কি ফজলুমি করতে করতে যাচ্ছে, এ সবার পিছনে যাচ্ছে, হরিনাম করতে করতে যাচ্ছে, সবার পিছনে যাচ্ছে সঙ্গে, কিন্তু পিছনে যেতে যেতে সবাই যে যার গল্পে মগ্ন, এই ছেলেটা যাচ্ছে বটে সঙ্গে হরিনাম করতে করতে যাচ্ছে। ভজহুরে মনা শ্রীনন্দের নন্দন অভয় চরণার বিন্দরে,
আর ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন।
ভজ রে মন শ্রীনন্দের নন্দন।
আর ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন।
ভজ রে মন শ্রীনন্দের নন্দন।
অভয় চরণার বিন্দরে।
দুর্লভ মানব জনম শত সনে,
দুর্লভ মানব জনম সদশনে।
দুর্লভ মানব জনম শত সনে।
আর দুর্লভ মানব জনম সদশনে।
তারা হয়ে ভব সিন্ধুরে।
আর ভজহুরে
ভজ রে মন শ্রীনন্দের নন্দন।
আর ভজহুরে মন শ্রীনন্দের নন্দন।
ভজ রে মন শ্রীনন্দের নন্দন।
অভয় চরণার বিন্দরে। আর ভজহুরে মন শ্রীনন্দের নন্দন। অভয় চরণার বিন্দরে।
শীত আতপ বাত বরিশন এদিন যামিনী জাগিরে। শীত আতপ
সে তো আত বাত পরিশন এ দিন যামিনী জাগিরে।
শীত আতপ বাত বরিশন এদিন যামিনী জাগিরে। তাই বিফলে সেবিনু কৃপণ দূর জন বিফল,
আই বিফলে সে বিনু কৃপণ দূর জন।
বিফলে সে বিনু কৃপণ ধুর যেন।
আই বিফলে সে বিনু কৃপণ দূর জন।
চপল সুখ লাভ লাগিরে।
এ ভজহুরে মন শ্রীনন্দের নন্দন।
ভজ রে মন শ্রীনন্দের নন্দন।
আর ভজহুরে মন শ্রীনন্দের নন্দন।
ভজরে মন শ্রীনন্দের নন্দন।
অভয় চরণারবিন্দ রে, অভয় চরণারবিন্দ রে, অভয় চরণার বিন্দরে।
হরিনাম করতে করতে নদীর তীরে দাঁড়িয়েছে, ছেলেটা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিনাম করে যাচ্ছে। এই নামবি তো? অন্যান্য ছেলেরা ডাকছে, জাল টানতে এসছি, নামবি না? ওরা তো সব যাদের প্রত্যেকদিন নিত্য অভ্যাস আছে, নেমেই মাত্র জাল টানতে শুরু করে দিয়ে। কারুর জালে যাও একটা কিছু মাছ টাছ উঠছে, মাছ চিংড়ি উঠছে, এ ছেলেটা নামতে চাইছে না। অবশেষে সবাই দেখে দেখে নামলো, কিন্তু নেমে কি হয়েছে যেন হাঁটু পর্যন্ত নেমে বলে কই টানবি তো? যেই প্রথম জালটা টান দিয়েছে, কি উঠেছে? বলে তুলসী পাতা। তুলসী পাতা? বলে হ্যাঁ, ফেলে দে। বলে না, তুলসী রে তুলসী রে, আমি তুলসী রে তুলসী রে, আমি তুলসী রে ফেলবো না, তুলসী রে আমি মাথায় করে নি, মাথার মধ্যে গেঁথে রেখে দিয়েছে, চুলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ফের আবার যেই টান দিয়েছে, ফের দেখে না তুলসী পাতা, সেটা কানে লাগালো, ফের আবার টানে তুলসী, সেটা কোমরে লাগালো, দুনিয়াময় তুলসী পাতা ছেড়ে দিয়েছে। বলে হ্যাঁ রে, তোর জালে একটা মাছ উঠলো না? মার কাছে গিয়েছে সারাদিন পরে, মামা বাড়িতে এসছিস, মাছ কই? মা পাইনি। কিচ্ছু পাসনি? বললো না মা। আর তোকে কাল থেকে যেতে দেবো না, তোর বাবা একে গরিব মানুষ, এই প্রত্যেকদিন নদীতে যাবি আর জল জল ঘাঁটবি, জ্বর জারি হবে, পয়সা কোথায়? পরের দিনটা যেই হয়েছে, ফের দেখে না গুম গুম করে কাঁদছে, ফের সেই আবার এই আরম্ভ করেছিস কান্না। মা আমায় যেতে দাও, ওদের সঙ্গে গেলে ভালো লাগে মা, তুমি যদি না যেতে দাও আমি কিন্তু ওই গঙ্গার জলে গিয়ে ঝাঁপিয়ে মরবো। বলে এই মরণের হুমকিটা তো শুধু আমাকে দিতে জানিস, আর কি দিতে জানিস? আমি শুধু তোকে একান্ত ভালোবেসে ফেলেছি বলে না। বলে ফের যখন বলেছে পরের দিনেও গিয়েছে। এইবারে মা কি হয়েছে, প্রথম দিন দেখুন সদ্য তুলসী, দ্বিতীয় দিন যেই টান দেয় বড্ড ভারী, বাচ্চা ছেলে তো পারে না, হলুদ একটা ইট উঠেছে। বলে হ্যাঁ গোপাল, তো জালে কি রে? বলে হলুদ ইট। ফেলে দে ফেলে দে। আরে ইট পুড়লে লাল হয়, আর যদি পোড়ানো না হয় তাহলে যেরকম সাদাটে কালার হয় এইরকম হয়। ইট আবার হলুদ হয়, এ কোন কোম্পানির ইট রে? ফেলে দিতে যাচ্ছিল, বলে না রেখে দি, তীরে ছুঁড়ে রেখে দিয়েছে, যাওয়ার সময় নিয়ে যাব। কেন? আমার।
সময় বলে একটা তুলসী মঞ্চপ করার বড্ড ইচ্ছে, কিন্তু আমাদের ইট পিট নেই, তুলসী মঞ্চপ হয় না, যা দু চারটে যা ওঠে ওই কটা নিয়ে যাব, আমার বাবা একটা তুলসী মঞ্চপ করবে। কি সুন্দর প্ল্যান দেখেছেন! এইটুকুনি বাচ্চা তুলসী মঞ্চপ করবার জন্য ইট কটা নিয়ে চলে আসবে। আর আমরা কি করি, সরকারি ইট হয়তো রাস্তার ধারে পেতে ট্যাগ মেরে রেখেছি, রাস্তায় পাতবে, গরুটা নিয়ে ঢং ঢং করে যাচ্ছে, টুক করে এদিক ওদিক লক্ষ্য করে একটা ইট টেনে নিল, নিয়ে যদি কেউ দেখে ফেলে, ও কাকিমা, বলে না রে বাবা এই গরুর খোঁটাটা মারবো, আবার ফের রেখে যাচ্ছে। যদি না দেখতে পারে তাহলে সোজা বাড়িতে চলে যাবে, বর্ষার সময় সব উঠোনে পেতে দেয়। বুঝতে পেরেছেন? কিন্তু এই ছেলেটার কীরকম স্বপ্ন দেখুন, আমি যে কষ্ট করে পেয়েছি এই ইটটা যদি এরকম আরও চার পাঁচটা পাই নিয়ে যাব দু চার দিন গেলে আমার বাবা একটা তুলসী মঞ্চপ করবে। কিন্তু দুটো তিনটে ইট একই রকম দেখে না, সব ওই হলুদ কালারের ইট উঠেছে, দুটো তিনটে ভালো করে বেঁধে কোনো রকমে বুকের মধ্যে করে নিয়ে গেছে, গিয়ে সাহস করে উঠোনে ঢুকতে পারছে না। মা যদি বকাবকি করে, তখন ওই সদর দরজায় ঢুকতে পাশে একটা ওই জঙ্গল মতো ছিল, ওখানটা ঢুকিয়ে দিয়ে আর ভেতরে গিয়েছে, মা আজও মাছ পাওনি, আর যেতে দেবো না, কাঁধা পাজি যত রকম গালাগালি দেওয়া যায় দিচ্ছে। এমন সময় ওই ঠাকুরমশাই ঢুকে পড়েছে, হ্যাঁ রে ব্রাহ্মণী, একটা ছেলে তো, তো এইরকম মানুষ উল্টোপাল্টা বলে, জানিস না চারিদিকে এখন যদি গলায় দড়ি দেয়, বিষ খায়, যদি রেলে কাটে, হ্যাঁ ওরে সাত পাঁচ পুত্র যার ভাগ্যবান কপাল তার, কেহ মাঠে কেহ থাকে ঘরে। যাদবেন্দ্র দাসের বাণী আমি বড় অভাগিনী, ওরে খোকা ছাড়া যে আমাদের আর দুটো ছেলে দেয়নি মোরে বিধাতা পুরুষ, কেন এইরকম ভাবে বকাবকি করিস? তোর মা কি একটু মুখে মিষ্টি দেয়নি, মধু দেয়নি জন্মাবার সময়? বলে স্বামী দেখো দুদিন দুদিন ওই নদীতে গিয়েছে, একটু ভালো করে বুঝিয়ে বল, দাঁড়া চল চল এগোপাল এখানে ঘরের ভিতরে আয়, বাবা বসেছে কোলে বসেছে, বস। হ্যাঁ রে খোকা, তুই তো ব্রাহ্মণের ছেলে, তা ব্রাহ্মণের ছেলে মানুষ মাছ ধরতে যায়, আমার মুখ তুই কলঙ্কিত করতে চাইছিস? তা দুদিন দুদিন গেলি কিচ্ছু পাসনি? বলে বাবা প্রথম দিন যত টান দিয়েছি না শুধু দেখি না তুলসী পত্র। হ্যাঁ, এইবারে সেই গণৎকার ঠাকুরের কথা মনে পড়েছে, অন্নপ্রাশন দেওয়ার আগে গিয়েছিল গণৎকার ঠাকুর একটা কোষ্ঠী বিচার করে দেখে বলে দাও। সে বলেছিল এই ছেলে একদিন তামাম বাঁকুড়ার রাজা হবে, এই ছেলে তামাম বাঁকুড়া, তবে কি সেই সিমটম দেখা দিয়েছে? আরে আজকের গেলি কি পেলি? বলছে বাবা আজকের গিয়েছি, যত যতবার টানি দেখি না শুধু হলদে হলদে ইট। বলে হলদে হলদে ইট মানে? ইট পুড়লে লাল হয়, না হলে সাদা থাকে, আবার এই হলদে ইট হলো কোথা থেকে জলের তলায়? বলে হ্যাঁ রে খোকা দু একটা এনেছিস? বলে বাবা এনেছি তো, মার ভয়ে ভেতরে ঢোকাতে পারিনি, ওই ঝোপের মধ্যে রয়েছে। বলে চল দেন দেখি একবার যাই। যেই গিয়ে টেনে একটা বের করে বাবার হাতে দিয়েছে, বাবা জোহরি জোহর ঠিক চিনতে পেরেছে। বলে হ্যাঁ রে এ তো সোনার ইট তো।
খবরদার আর তোর মার কাছে যেন বলিস নি। বলে কেন বাবা? বলে মেয়েদের পেট পাতলা হয়, এক্ষুনি দুনিয়ার লোকের কাছে ঢাক বাজাবে, দুনিয়ার চোর ডাকাতগুলো সব আমার বাড়িতে আমদানি হবে বাবা। তবে এবার আমি তোকে বলে দিচ্ছি, প্রত্যেক দিন যত পারিস নদীতে জাল টানতে যাবি, ওই রকম ইট আমদানি দিবি, যত পারিস যাবি, তোর আর কেউ আটকাবে না। বলে বাবা মা তো খুব বকে, আমি বলে দেব। শোন, তোর ক পয়সা ডাক্তার বদ্যি নেবে, কত জ্বর হবে আর ক পয়সা ডাক্তার বদ্যি নেবে, শুধু একটু করে চেঁচে বিক্রি করে দেবো, ব্যাস ঝামেলা মিটে যাবে। তুই প্রত্যেক দিন যাবি নদীতে। হ্যাঁ, এইবারে খুব সাহস পেয়েছে। তখন এইবারে ঘরের ভিতরে নিয়ে আরো বলছে, খোকারে একটা কথা বলি শোন, গণৎকার ঠাকুর বলেছিল তুই রাজা হবি রাজ্য পাবি। একটা কথা বলি তোর, যেদিন সত্যিকারের রাজা হবি, যেদিন রাজা হবি রাজ্য পাবি, বসবি সিংহাসন।
রাজা হবি রাজ্য পাবি বসিবি সিংহাসনে।
রাজা হবি রাজ্য পাবি, বসবি সিংহাসনে।
রাজা হবি রাজ্য পাবি বসবি সিংহাসনে।
সে সময়ে এ ব্রাহ্মণে, সে সময়
আর সে সময়ে এ ব্রাহ্মণে,
সে সময়ে এ ব্রাহ্মণে রাখিস রে তুই মনে। রাজা
হবি রাজ্য পাবি বসবি সিংহাসনে।
রাজা হবি রাজ্য পাবি বসবি সিংহাসনে। রাজা হবি রাজ্য পাবি।
তোর একটা কথা বলি শোন, যেদিন তুই রাজা হবি রাজ্য পাবি, রাজ সিংহাসনে বসবি, সেদিন যেন এ ব্রাহ্মণের ভুলে যাস না। একটা কথা বলবো, তুই আমার জন্য একটা ছোট্ট মন্দির নির্মাণ করে দিবি, আর সেই মন্দির একটা মদন মোহন প্রতিষ্ঠা করে দিবি, দিবানিশি তার চরণে আমি চোখের জল ফেলবো। ঠিক আছে বাবা, তাই হবে, তোমার মনোবাসনা পূর্ণ করব। এই বলে ছেলেটা করেছে কি, পরের দিন যাচ্ছে আর বলছে, বাবা তাহলে আমি আসছি, চরণে প্রণাম করে যাচ্ছে।